হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের সামনে একজন মানুষের সফলতার গল্প তুলে ধরব, তিনি কিভাবে ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। তো তার আগে তোমাদেরকে একটা কুইজ দিয়ে রাখি। কুইজটা ঠিক তাকে, আমার সেই বড় ভাইকে ভাইবা বোর্ডে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নটা হচ্ছে এক আর এক কত হয়। তো গল্পটা শুরু করার আগে সবার জন্যই আমি এই প্রশ্নটা রাখলাম, মনে মনে তোমরা এটা গেস করো যে এক আর এক কত হয়। শেষে আমার ভিডিও শেষে আমি এটার উত্তর আমি বলে দেব, বাট তার আগে নিজেদের একটা ধারণা তৈরি করো। তো আমরা গল্পটা শুরু করলাম। তারা দুই ভাই, আমার সে ভাই যাদের গল্পটা বলছি তারা দুই ভাই। বড় ভাই পড়াশোনা বেশি দূর করেননি, উনি পরিবারের হাল ধরেছিলেন। আর ছোট ভাইকে পড়াশোনার মধ্যে উনি রেখেছিলেন এবং পারিপার্শ্বিক ছোট ভাইয়ের পড়াশোনা যত মানে সাপোর্ট করা প্রয়োজন বড় ভাই সাপোর্টটা করতেন, বাবা তেমন কিছু করতেন না। তো ছোট ভাই এসএসসি পরীক্ষা দিয়েছেন, ইন্টার পরীক্ষা দিয়েছেন ভালো। তখন আমার মনে পড়েছে তখন ডিভিশনের সময়, এখন যেরকম গ্রেডিং সিস্টেম এরকম না, তখন ডিভিশন ছিল, first division, second division, third division, এরকম স্টার মার্ক স্ট্যান্ড এরকম ছিল আর কি। তো সে এসএসসিতে ফার্স্ট ডিভিশন পেয়েছে, ইন্টারও ফার্স্ট ডিভিশন পেয়েছে, অনার্সও ভালো রেজাল্ট করেছে, ভালো সাবজেক্ট নিয়ে। তারপর বিসিএস এর জন্য মানে সে হার্ড অ্যান্সার ট্রাই করছে, অনেক চাকরি পরীক্ষাও উনি অ্যাটেন্ড করেছেন, অনেক সময় ভাইবা থেকে বাদ পড়েছেন বা আর্থিক অনেক সাপোর্ট ছিল না যে কোনো ডোনেশন দিয়ে কিছু করবেন এরকম সুযোগ ছিল না। তো উনি বিসিএস দিলেন আর বিসিএসে টিকলেন। টেকার পরে এবার আর ফ্যামিলিতে তো একটু বাইন্ডিং আছেই, চাপ আছেই, বড় ভাই ফ্যামিলির সব দায়িত্ব, তারপরে আবার তার দায়িত্ব, ছোট ভাইটার দায়িত্ব নেওয়া, মানে মনের মধ্যে তার একটা প্রশ্ন ছিল যে চাকরি আমার একটা করতেই হবে, মানে একটা চাকরি হলে সব থেকে ভালো হয়, তাহলে বড় ভাইয়ের দায়িত্ব বোঝাটাও একটু কমে, নিজের জন্য একটু স্যাটিসফ্যাকশন। কারণ মানে একটা চাকরি ভাইবা দিতে যাওয়া বা ফর্ম কেনা, এক্ষেত্রে বড় ভাইয়ের কাছ থেকে টাকা নিতে হতো। যাই হোক, তখন যখন যেদিন ঢাকায় যাবেন ভাইবাটা দিতে, তখন বড় ভাই কি করলেন যে তো ঢাকায় গেলে তো অন্তত তৎকালীন সময় হলেও 8-10 হাজার টাকা তো মিনিমাম দরকার। তো ভাইকে যখন বলছে, বড় ভাইকে, তখন ভাই কি করলেন, দুইটা ছাগল বিক্রি করলেন, বিক্রি করে সেই টাকাটা ছোট ভাইয়ের কাছে দিলেন খুশি মনে। কিন্তু তার তো মনের মধ্যে একটা প্রশ্ন যে আজ আমি চাকরি পেলে কত ভালো হতো। তো যাই হোক, উনি একটা ব্যাগ নিলেন, ব্যাগের মধ্যে জামা কাপড় ছিল, আর ব্যাগটা কাঁধে ঝোলানো, জিন্সের ব্যাগ। তো যাই হোক, কাঁধে ঝুলায় উনি ঢাকায় গেলেন। ঢাকায় যাওয়ার পরে উনি ভাইবা বোর্ডে, তো মানে ওনার টাইমটা পড়েছিল সম্ভব, মানে ভাইয়া যে বলেছিল, মানে উনি গল্পটা তো আমাকে শেয়ার করেছিলেন, বলেছিলেন, তার সত্যটা তার কাছ থেকে জানা। তো উনি ব্যাগটা বাইরে কোথাও রেখে যেতে পারেননি, তো ব্যাগটা ওনার ঘাড়ে ছিল। তো ব্যাগটা ওনার ঘাড়ে রাখা অবস্থায় উনি ভাইভা বোর্ডে ঢুকে গেছেন। ঢুকে যাওয়ার পরে এখন ভাইভা বোর্ডে যারা ছিলেন তারা তো হায়ার এডুকেটেড পার্সন এবং বড় বড় পোস্ট পজিশনের লোক। তো যখন ঢুকলেন তখন সবাই একটু অবাক হয়েছে যে ভাইভা বোর্ডে স্মার্টলি আসতে হয় এবং কাঁধে ব্যাগ, বিষয়টা কেমন? তো একজন প্রশ্ন করলেন, মানে তখন বসেনি, দাঁড়ানো অবস্থায়, যে আপনি ব্যাগ নিয়ে আসলেন কেন? তখন বলছে স্যার আমি বাড়ি থেকে একটা মানসিক প্রিপারেশন নিয়ে এসেছি, যে কারণে আমি ব্যাগটা সহ আমি এখানে প্রবেশ করেছি। তো বলছে আপনি বসেন। তো উনি বসছেন, বসার পরে বলছে এখন বলেন যে ব্যাগটা আনার কারণটা কি? তবে স্যার আসলে আমাদের ফ্যামিলি মানে খুব এস্টাবলিশ না, আমার বড় ভাইয়া উনি আমাকে খরচ খরচা দিয়ে পড়াশোনা করিয়েছেন, পাশাপাশি আমি আজ বিসিএসে রিটেনে টিকেছি, এখন ভাইবার জন্য এসেছি। স্যার আমার চাকরি এটা হোক বা না হোক, আমাকে কোনো না কোনো একটা চাকরি করতেই হবে। আমি এই মানসিকতা নিয়ে আমি বাড়ি থেকে বের হয়েছি। আমার বিসিএস হলে তো ভালো, না হলে আমি কোনো না কোনো কোনো কোম্পানি হোক বা যা হোক, আমি মানসিক প্রিপারেশন নিয়ে ঢাকায় এসেছি। তখন এটা শোনার পরে ভাইবা বোর্ডে যারা ছিলেন মানে একটা সিম্প্যাথি পরিবেশ তৈরি হয়েছে। তো যাই হোক, তার মধ্যে থেকে একজন বললেন যে ঠিক আছে, আপনাকে একটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নটা যদি আপনি সঠিক উত্তর করতে পারেন তাহলে মনে করেন আপনার চাকরি হয়ে গেছে। তো মানে খুশি আবার কষ্ট দুটোই, কিরকম পারলে তো চাকরি হবে, না পারলে তো কষ্ট, মানে এই থেকে সে বলছে এস স্যার। তো বলার পরে তখন একজন প্রশ্ন করলেন, আচ্ছা বলেন এক আর এক কত? তো উনি বসে আছেন, আমার সে ভাই চুপচাপ বসে আছেন। 10 সেকেন্ড 15 সেকেন্ড হয়ে গেছে, উনি কিছু বলছেন না। তখন মানে ভাইবা বোর্ডে যারা একজন বললেন কি আপনি পারবেন না? তখন ভাই কিছু বলছেন না, তাও চুপচাপ। প্রায় 30 সেকেন্ড হয়ে গেছে। মানে ভাই আমাকে পরে বললেন যে আমি 30 সেকেন্ড অফ থাকার পরে সেকেন্ড আরেকজন প্রশ্ন করেছে, কি ব্যাপার আপনি কিছু বলছেন না কেন, কি হবে বলেন? তো তারপরেও চুপচাপ। করতে করতে ভাইবা বোর্ডে একটা কেমন পরিবেশ, তো 1 মিনিট পার হয়ে গেছে। পার হওয়ার পরে একজন একটু বিরক্তি স্বরে বলছে, না পারলে তো আপনি বলবেন, আপনি চুপচাপ আছেন, কিছু তো আপনাকে বলতে হবে। তখন বলছে, স্যার সরি, কিছু মনে করবেন না, আমি একটা কথা বলি। তো বলছে, হ্যাঁ বলেন, অবশ্যই বলেন, আপনি বলবেন, এটার জন্য তো আমরা জিজ্ঞাসা করছি, আপনাকে প্রশ্নটা করেছি, আপনি অবশ্যই কিছু না কিছু বলবেন। বলছে, স্যার আমি বিসিএস এর ভাইবা দিতে এসেছি, আপনার এখানে যারা আছেন সবাই হায়ার এডুকেটেড এবং কেউ বিচারপতি, কেউ বড় বড় পজিশনে আছে। স্যার আমাকে প্রশ্ন করেছেন 1 আর 1 কত? স্যার 1 আর 1 যদি যোগ করি তাহলে 2 হবে, আর 1 আর 1 যদি পাশে রাখি তাহলে 11 হবে। তো স্যার 1 আর 1কে যোগ করলে যে 2 হবে, এটা স্যার প্লে নার্সারি যেসব বাচ্চারা আছে বা 1-2-তে পড়ে তারা ন্যাচারালি এ প্রশ্ন উত্তর করতে পারে, সহজ একটা বিষয়। তো আমি স্যার চিন্তা করলাম যে আমাকে প্রশ্ন করা হয়েছে 1 আর 1 কত, আমি বিকল্প এই প্রশ্ন আমাকে করা হলো কেন, বা এই প্রশ্নটা বিকল্প কি হতে পারে, বা আদার কোনো কিছু আছে কি না। এত সহজ একটা বিষয় আমি তো এক সেকেন্ডের মধ্যে বলে দিতে পারতাম। আমি স্যার চিন্তা করেছি যে আসলে আদার বা অন্য কোনো কিছু আছে কিনা, এর মধ্যে কোনো রহস্য আছে কিনা, বা কেন এই প্রশ্নটা করা হলো, এই জন্য স্যার আমি এই সময়টুকু আপনাদের কাছে নিয়েছি। ফট করে একজন বলে আসছে, মানে ভাবে ওটা একজন বলে আসছে, you are selected. তখন আমার ভাই তো অনেক খুশি, মানে তার মানে আনন্দটা এত বেশি যে উনি মানে মানে ভাষা উনি প্রকাশ করার মতো এরকম একটা মুহূর্ত। তো বন্ধুরা, আমি পরবর্তীতে যে জিনিসটা মানে ভাইয়ের কাছ থেকে জেনেছি যে এইটুকু প্রশ্নের মধ্যে, এইটুকু উত্তরের মধ্যে উনি সিলেক্টেড এই কথাটা আসলো কি কারণ হতে পারে, বা কি মানে কি কারণে উনি সিলেক্টেড হলেন। তো আমি অ্যানালাইসিস করা বা ভাইয়ের কাছ থেকে জেনে যেটা পেলাম যে একজন ম্যাজিস্ট্রেট বিচারক, উনি একজন খুনের আসামি। তো উনি তো খুনের আসামি, ওই ডকুমেন্ট দেখেই তো উনি সিগনেচার করে দিতে পারেন। এই বিচারকের হাতে তো একজন মানুষের জীবন মরণ। তো এই চিন্তাধারাটুকু, এই চিন্তা চেতনাটুকু ওনার মধ্যে কতটা গভীর। একজন মানুষ এসে বললো যে ওই মানুষটা অনেক খুন করেছে, ওনাকে ফাঁসি দিতে হবে। আমি তো বিচারপতি যে উনি তাহলে ফাঁসি লিখে দিলে তো ফাঁসি হয়ে যাবে, কিন্তু আসলে আদার কোনো কিছু আছে কিনা বা ডিপলি গভীর চিন্তা চেতনা কতটা সুদূর প্রসারী, এই মানে এইটুকু জাস্টিস ওই বিচারক যারা ছিলেন বা যারা ভাইবা নিয়েছেন তারা এটুকু জাস্টিফাই করেছেন। তো বন্ধুরা, তোমরা যারা চিন্তা করেছো যে 1 আর 1 2 বা 1 আর 1 11, সব ঠিক আছে, এক একটা পরিবেশগতভাবে এক একটা প্রশ্নের উত্তর। এখন তুমি চিন্তা করেছো 1 আর 1 2, স্যার আমি তো 1 আর 1 2 চিন্তা করে রেখেছি, বা আমি 1 আর 1 11 হিসাব করে রেখেছি, কিন্তু এটা তুমি 1 আর 1 2 যদি যোগ করো তাহলে 2 হচ্ছে, এটা কিন্তু আমি অ্যাভয়েড করতে পারতেছি না। কিন্তু ওই ভাইবা বোর্ডের ভিতরে ওই প্রশ্নটা উনি কিন্তু উত্তরও দিয়েছেন, মাঝখানে 1 মিনিট সময় নিয়েছেন এবং উনি চিন্তা করেছেন যে এত সহজ একটা প্রশ্ন আমাকে কেন জিজ্ঞাসা করা হলো, আমি তো চাকরিটা হয়ে গেলে আমি একজন ম্যাজিস্ট্রেট, মানে একজন বিচারক। এই চিন্তাধারা তার সুদূর প্রসারী কত গভীর চিন্তা, এইটুকু ওই ভাইবা বোর্ড থেকে তারা নির্ধারণ করেছিলেন। তো আমাদের মানে আমি বিষয়টা এইভাবেই আজকে গল্পটা তুলে ধরলাম, বা আমি উপস্থাপনটা এই জন্যই করলাম যেটা বাস্তব চিরন্তন সত্য ঘটনা, যেটার সাথে আমি কম বেশি জড়িত ছিলাম, মানে আমি সে ভাইয়ের সাথে কম বেশি শেয়ার করতাম, বা উনি আমাকে বলতেন, বা লাইফের কিছু কিছু পজিটিভ কথা বলতেন, আপস অ্যান্ড ডাউন বিষয় নিয়ে অনেকগুলো কথা বলতেন। উনি সবসময় একটা কথা বলতেন যে শুভ ধৈর্য, লাইফের যে ক্ষেত্রে যেখানেই তুমি সফলতার দিকে যাও না কেন, তোমাকে একটা বিষয়টাকে পুঁজি করে সামনে আগাতে হবে, তোমার ধৈর্য এবং তোমার শ্রমটাকে প্রপারলি, তুমি যখন প্রপারলি এটাকে কাজে লাগাতে পারবে তখন সফলতা তোমার পায়ের কাছে ঘুরবে। তো বন্ধুরা, আজকে অনেকগুলো কথা বললাম, নিজের ব্যক্তিগত অ্যানালাইসিসের কথা তুলে ধরলাম, গল্পটা কেমন লাগলো বা এই সত্য ঘটনাটা আমি তুলে ধরেছি এজন্যই যে আমাদের চিন্তা চেতনার বহিঃপ্রকাশটা আমরা কিভাবে করি। আমি মূলত মনে হয় যে 30 সেকেন্ড না 10 সেকেন্ডের মধ্যে বলে দিতাম যে স্যার 1 আর 1 তো 2 বা 1 আর 1 11 হয়, সেই প্রশ্নটা আমাকে করলেন, এত সহজ একটা প্রশ্ন, কিন্তু চিন্তাধারার ব্যবধান, আমাদের চিন্তাধারার ব্যবধানের জন্য আমরা আমাদের আপস অ্যান্ড ডাউন। তো ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল, বাই বাই।